লক্ষ্মীকান্তপুরের ওদিকে পেট্রোল আর পেট্রোলের লাগছে না?
ও সাইডে কে আছে ওটা শুনে নিতে হবে।
লাগলে আমাকে বলে তো, আমার একটা ছেলে আছে, দিয়ে দেবো, বুঝলে?
নিজের নামে গাড়ি আছে?
হ্যাঁ, সব আছে। কি লাগবে বলো?
ড্রাইভারের লাইসেন্স?
সব আছে।
উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট?
সব আছে।
আচ্ছা, তাহলে অসুবিধা নেই।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে। কত দেবে বলো? আমার বায়োডাটা নিলে, এবার তোমার বায়োডাটাটা নিই।
কত? আমি কী করে বলবো, কোম্পানি জানে।
কত দিচ্ছে? তোমাদের যেটা দিচ্ছে, আমারটা তো বেশি দেবে না।